টেস্টার ব্যবহার করে কিভাবে নিউট্রাল নিউট্রাল ফেজ এবং Earthing তিনটা ওকে আছে কিনা এটা পরীক্ষা করা যায়। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা টেস্টার আর এটা হচ্ছে একটা ফাইভ পিন বোর্ড। তো আমরা ওই টেস্টারটা দিয়ে কিভাবে আপনি ফেজ, নিউট্রাল এবং Earthing পরীক্ষা করবেন সে বিষয়টা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমরা প্রথমে ফেজ পরীক্ষা করি। এই যে দেখছেন টেস্টার জ্বলে উঠছে, তার মানে এটা ফেজ। এ পাশে দিচ্ছি, এটা কোনো সিগন্যাল দিচ্ছে না, সিগন্যাল লাইট অফ আছে, তার মানে এটা নিউট্রাল। আর এটা হচ্ছে গিয়ে Earthing, এটা আমরা সবাই জানি। তো চলেন তাহলে এই দেখেন এটা হচ্ছে ফেজ। এখন আমরা আর্থিংটা, নিউট্রাল এবং Earthing দুইটা পরীক্ষা করব। তো আমরা এই নিউট্রালের ভিতরে একটা তার প্রবেশ করাই, প্রবেশ করাইলাম, করানোর পরে এইখানে এটা ধরে রাখলাম। হুম, তো এখন যদি আমরা এটার উপরে ধরি তাহলে এটা জ্বলে উঠবে। এই দেখেন সিগন্যাল দিতেছে, এই দেখেন এই যে সিগন্যাল দিতেছে। হ্যাঁ, কোথায় ধরছি, এই আবার দেখেন, এই দেখেন সিগন্যাল দিতেছে। তার মানে হলো কি, নিউট্রালটা ওকে আছে, নিউট্রাল পাইতেছে বা নিউট্রাল ভালো আছে। আমরা এখন এখান থেকে বের করে আমরা Earthing এ প্রবেশ করাবো। করানোর পরে আমরা এটা এখানে প্রবেশ করাবো, ওইটাও কিন্তু সিগন্যাল দিবে। এই যে দেখেন এটা একটু Earthing তো এটা এটা হালকা পাইতেছে, আবার দেখাই পরিষ্কারভাবে দেখেন, এই যে দেখেন, এই যে হালকা পাচ্ছে, এই যে পাচ্ছে, ঠিক আছে। তো এই দেখেন এই যে Earthing, আমরা কোথায় প্রবেশ করেছি তারটা Earthing, Earthing থেকে এখানে, আর ওখানে হচ্ছে নিউট্রাল, নিউট্রাল থেকে ওখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে টেস্টার ব্যবহার করে কিভাবে নিউট্রাল নিউট্রাল ফেজ এবং Earthing তিনটা ওকে আছে কিনা এটা পরীক্ষা করা যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।